সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চার দশ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। আজকে দেখাবো হাটে কি কি ধরনের পাখি উঠেছে, কেমন কি দাম। আমার চ্যানেলটি যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। সবাইকে আমার ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাজারে চলে আসলাম এক বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে বেশ কিছু পার্সিয়াল আছে, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। ভাই এখানে তিন পিস পার্সিয়াল দেখা যাচ্ছে। এটা এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে ভাইয়া।
এটা মেয়ে হবে। বয়স কতদিন হবে?
ওর বয়স হচ্ছে কি আপনার চার মাস।
চার মাস বয়স হবে। এটা প্রাইস চাচ্ছেন কত?
ভাইয়া ওর প্রাইস চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আর এখানে এক পিস আছে,
এটা হচ্ছে দশ মাস বয়স, ও এখন হিটে আছে ভাইয়া।
হিটে আছে, দশ মাস বয়স। কত যাচ্ছেন এটা?
এইটার দাম চাচ্ছি আপনার আঠারো হাজার টাকা।
এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে ভাইয়া।
এটা মেয়ে হবে। এটা হিটে আছে। এটার দাম চাচ্ছেন আঠারো হাজার।
জি,
আঠারো হাজার টাকা।
এটা অ্যাডাল্ট মেল,
এটা হলো অ্যাডাল্ট মেয়ে, দেখতেই পাচ্ছেন। এটার বয়স কতদিন হবে?
এইটা বয়স এক বছর হয়।
এটার বয়স হবে এক বছর। এটা কত যাচ্ছেন প্রাইস?
এইটার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা প্রাইস চাওয়া হচ্ছে। তো এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। ভাইয়ের বাসায় কি আরো আছে?
জি জি, বাসায় আরো অ্যাভেলেবেল।
বাসায় আরো অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। এটা এটা কি ছেলে না মেয়ে?
এইটা হচ্ছে আপনার মেয়ে,
এটাও মেয়ে হবে। এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা পনেরো হাজার টাকা।
এটার বয়স কতদিন?
এইটা এইটার বয়স আপনার এক বছর।
এটার বয়স এক বছর। তো এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। যদি অবশ্যই
এখানে আরো একটা আছে।
এটাও মেয়ে না?
হ্যাঁ, এটাও মেয়ে।
এটা এটা কি জোড়া নাকি?
না না, জোড়া না, এটা পাঁচ মাস বয়স।
এটা এটা পাঁচ মাস বয়স। এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া দশ হাজার টাকা।
এটা প্রাইস চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর পাখির কালেকশন, ইয়া বিড়ালের কালেকশন, পার্সিয়ালের। ভাইয়ের বাসায় তো আরো আছে না ভাইয়া?
জি জি, বাসায় আরো
বাসায় আরো আছে। তো ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
number zero one seven
Zero one seven nine five eight two six nine double zero.
nine five eight two six nine double zero,
Location Mirpur এক।
Mirpur এক।
চলে আসলাম বাজারে সুজন ভাইয়ের পাখির সেটাপে। সুজন ভাই খুব সুন্দর সুন্দর পাখির কালেকশন নিয়ে এসছে। পাখিগুলো বিস্তারিত জানাবো। ভাই এখানে কিছু বেবি পাখি আছে। এটা হলো ব্লু রিংনেট। ব্লু রিংনেট দেখতেই পাচ্ছেন। কতদিনের বেবি?
এটা এটা আপনি যে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা এটা চাচ্ছে। আর এখানে
আর একটা সানকুনুর আছে, এটার দাম পড়বে যে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সানকুনোর, এটা গ্রিন চিক, এটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, একটা গ্রিন চিক আছে, এটার দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো।
আর এটা
ব্লু কুনুর, এটার দাম পড়বে যে সাড়ে পাঁচ হাজার।
এটা ব্লু কুনোর, এটা চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে এগুলো
রোজেলার দাম পড়বে যে আপনার পঁয়তাল্লিশ হাজার।
রোজেলা, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, মাস্টার ব্রিডিং পেয়ার।
এটা মাস্টার ব্রিডিং পেয়ার, এটা দাম চাচ্ছে হলো পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা চাচ্ছে। আর এখানে ক্রিমসন ভ্যালি এটা নাকি?
ব্লু কুনুর দুইটাই ফিমেল, আট হাজার টাকা পিস।
ও
তারপরে আপনার সানসিক দুইটাই মেল, বারো চোদ্দ হাজার টাকা পিস।
ব্লু কুনোর চোদ্দ হাজার টাকা চাওয়া হচ্ছে আর আট হাজার টাকা চাওয়া হচ্ছে।
এই আপনার এটা মেল পাখি, ডিএনএ করা, দাম পড়বে মাত্র চোদ্দ হাজার।
এটার দাম চাচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। আর এখানে পাইনাপেল,
পাইনাপেল দশ হাজার।
পাইনাপেল চাওয়া হচ্ছে দশ হাজার টাকা।
অ্যালবিনো রিংনেক
অ্যালবিনো রিংনেট এটা কত যাচ্ছেন?
সুপার টেন,
সুপার টেম কথা বলে?
না কথা দুই একটা বলে, এটা সুপার টেন, এটার দাম চাচ্ছি বিশ হাজার।
সুপার টেম এটার দাম চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা। আর অ্যালবিনো ককাটেল।
ওটি আমার না ভাইয়া।
এই ছিল সুজন ভাইয়ের কালেকশন। পাখির নাম্বার, ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
নাম্বারটা zero nine seven nine eight one eight one one zero one two, Savar E P Z.
Zero one nine seven nine eight one one zero one two. Location Savar E P Z. ধন্যবাদ। চলে আসলাম বাজারে একজন বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে, পাখিগুলো বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে।
তবে এখানে দেখা যাচ্ছে তিন পিস, এগুলো কি র্যাম না টার্বোজিন?
এটা টার্কোজিন, একটা মাস্টার পেয়ার আর একটা সিঙ্গেল ট্যাম করা।
এটা হলো টার্বোজিন, একটা মাস্টার পেয়ার আর একটা হলো সিঙ্গেল। সিঙ্গেলটা কি মাদি না?
সিঙ্গেলটা ফিমেল, এই যে এটা ট্যাম করা,
এটা টেম করে ফিমেল না? কত যাচ্ছে এটা প্রাইস?
এটা চার হাজার টাকা পড়বে।
টেম করাটা চাচ্ছে চার হাজার টাকা।
হ্যাঁ, আর এই জোড়াটা পড়বে তেরো হাজার টাকা।
আর পেয়ারটা জোড়াটা চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা। জোড়াটা কি রানিং?
জি রানিং।
রানিং জোড়া না? আর এখানে দেখা যাচ্ছে জাবা পাখি,
জাবা জোড়া, জাবা জোড়া হচ্ছে আপনার পনেরোশো টাকা।
অ্যালুমিনিয়াম আর ইয়া সিলভার না? এই জোড়া কত?
যে দুইটা জোড়া পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জোড়া জোড়াটা কত যাচ্ছে? পনেরোশো, পনেরোশো। আর সিঙ্গেল লাপারটা,
সিঙ্গেল আপনারটা চার হাজার টাকা। এটা মেল।
সিঙ্গেল লাপারটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা। আর নিচে গ্রিন চিক কোন আছে
গ্রিন চিক কোনো বারো হাজার টাকা।
জোড়া।
জি বারো হাজার টাকা জোড়া।
আর সিঙ্গেল পাইনাপেলটা,
সিঙ্গেলটা পড়বে হচ্ছে চার হাজার টাকা।
সিঙ্গেলটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা। আর এখানে আছে ইয়া
ব্ল্যাক
ক্রিমসন বেলি নাকি ব্ল্যাক ক্যাপ, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ। এটা পড়বে বারো হাজার টাকা।
এটা চাওয়া হচ্ছে বারো হাজার টাকা, দেখতেই পাচ্ছেন। আর এখানে আছে ব্লু,
এখানে আছে, হ্যাঁ এটাও জোড়া, এটা পড়বে দশ হাজার টাকা।
এই এই জোড়াটা চাওয়া হচ্ছে দশ হাজার টাকা।
পাশে আরেকটা আছে,
আর এই পাশে পাইনাপেল জোড়াটা
হ্যাঁ এটা পড়বে দশ হাজার।
দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে লাভবার্ড গুলো
এখানে লাপাট মাস্টার পেয়ার, এই যে লুটিনো যেটা আছে এটা পড়বে হলো গিয়ে আপনার পাঁচ হাজার টাকা।
লটিনো যেটা আছে এটা রেড আই না?
হ্যাঁ রেড আই
রেড আই এটা চাওয়া হচ্ছে কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই যে ব্লু ফিশারটা
আর ব্লু ফিশারটা হচ্ছে গিয়ে আপনার পড়বে সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, এখানে ফুল ট্যাম করা দুইটা কোকাটেল আছে, এই একটা আর এই একটা।
আর এখানে
হ্যাঁ
এটা কি ঝর্ণাপাল বলে নাকি?
হ্যাঁ এটা ঝর্ণা পাল, এটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
এটা চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। আর
আর এটা হচ্ছে লুটিনো পাল, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর সিঙ্গেল একটা বেবি আছে,
এখানে এখানে একটা বেবি আছে, বেবিটার দামটা হচ্ছে দুই হাজার টাকা।
বেবিটার দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। তো এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। অবশ্যই ভাইয়ের নাম্বারটি আমরা বলে দিব। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one six eight three zero three zero five three five nine six, location Mirpur.
Zero one six eight three zero five three five nine six, Mirpur. ধন্যবাদ। ওর চলে আসলাম আরিফ ভাইয়ের পাখির সেটাপে। আরিফ ভাইয়ের পাখির সেটাপে খুব সুন্দর সুন্দর পাখি আছে, দেখতেই পাচ্ছেন। পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? তো ভাইয়া এখানে বেশ কিছু লাভবার দেখা যাচ্ছে, এগুলো কত করে পেয়ার চাচ্ছেন? চার হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এই ব্লু ফিশার, ইয়েলো, আর এখানে এগুলো চার হাজার টাকা পিস। আর এখানে পাইনাপেল আছে আর ইয়ে আছে নয় হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি কিন্তু।
নয় হাজার টাকা জোড়া।
আর এখানে
আর এটা আপনার হচ্ছে আট হাজার টাকা জোড়া, নয় হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া, নয় হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। আর এখানে অ্যালুমিনিয়াম রিং রেড আছে,
লেসিং, লেসিংটা তিরিশ হাজার,
লেসিংটা তিরিশ হাজার টাকা।
আরে ভায়োলেটটা ষাট হাজার।
এই ভায়োলেটটা চাওয়া হচ্ছে ষাট হাজার টাকা। ষাট হাজার। এই কি সিঙ্গেল? সিঙ্গেল চাওয়া হচ্ছে ষাট হাজার টাকা। এটা কি রেয়ার খুব?
ভায়োলেট
ও ভায়োলেট না? আর এখানে ইয়েলোটা চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর এখানে কিছু বেবি পাখি আছে,
ভাই, এটা হচ্ছে দশ হাজার ফিক্স দাম,
এটা দশ হাজার টাকা, এটা চাওয়া হচ্ছে বারো হাজার টাকা। আর ইয়েলোটা চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার। রেনবো লরি, হ্যাঁ red colour lory, red colour
Red colour lory baby
per piece হচ্ছে বারো হাজার পাঁচশো,
per piece চাওয়া হচ্ছে বারো হাজার পাঁচশো, দুইটা নিলে চব্বিশ হাজার টাকা।
দুইটা নিলে চব্বিশ হাজার।
আর এখানে সিঙ্গেল লরি আছে একটা,
সিঙ্গেল ডিএনএ করা মেল,
এটা ডিএনএ আছে, এটা মেল হবে না? কত যাচ্ছেন?
ষোলো হাজার,
ষোলো হাজার টাকা চাওয়া হচ্ছে। আর নিচে ককাটেল তিন হাজার টাকা পিস, দেখতেই পাচ্ছেন।
তিন হাজার টাকা পিস।
যদি কারো ভালো লাগে, যেটা মনে চায় ওইটা বাইকে নিতে পারবেন। আর নিচে সানকুনের আছে, সানকুনুর গুলো রানিং চল্লিশ হাজার টাকা, আর নিউ অ্যাডাল তিরিশ হাজার টাকা, পাঁচ মাসের গুলো চাওয়া হচ্ছে চব্বিশ হাজার টাকা। আর এখানে এটা যেগুলো কি ক্রিমসন,
বিশ হাজার টাকা জোড়া।
এটা বিশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে
ব্ল্যাক ক্যাপ করুন,
ব্ল্যাক ক্যাপ এটা হচ্ছে সাত হাজার টাকা। এটা কি মেল হবে না ফিমেল হবে?
এটা female, running female.
Running female হবে না। তো এই ছিল আরিফের কাছে পাখি। তা আরিফের নাম্বারটা অবশ্যই বলে দিব, যারা ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আরিফের নাম্বারটা যদি একটু বলতেন। Zero one seven one seven five one three two five two, location. চলে আসলাম একজন বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর পাখি আছে, দেখতেই পাচ্ছেন লাভবার্ড, অনেক পাখির কালেকশন আছে। পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো। এখানে বেশ কিছু লাভবার্ড দেখা যাচ্ছে, এগুলো বেবি পাখি নাকি?
না ভাই, এগুলো ফিচার ফিচার রানিং ফিচার,
মানে রানিং ফিচার, নিউ অ্যাডাল না অ্যাডাল?
এডাল একদম এডাল, মানে রানিং যেটা এডাল একই সেম জিনিস।
ও কত করে যাচ্ছেন? কত করে যাচ্ছেন জোড়া? চার হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। বাইসে নিতে পারবে,
আর যে কোনো কালার পাইছে
যে কোনো কালার বাইসে নিতে পারবেন। চার হাজার টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। আর এখানে একটা পেয়ার আছে,
গ্রিন লাইন ভাই, এটা ছয় হাজার টাকা জোড়া।
এটা গ্রিন অফার লাইন, এটা ছয় হাজার টাকা যাচ্ছে জোড়াটা। আর এটা ব্লু কত? পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এখানে লরি আছে এক জোড়া, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এই যে লাভবাট গুলো ছয় হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। লাভবাট গুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর পাখি। আর নিচে রিংনেট আছে,
ইংরেজ ভাই আঠারো হাজার টাকা পার পিস।
আঠারো হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
পাড়াইছি
আর এই যে ইয়া কোনোর গুলো পাইনাপেল
সাড়ে আট হাজার টাকা ভাই।
সাড়ে আট হাজার টাকা চাওয়া হচ্ছে কোনোর গুলো, দেখতেই পাচ্ছেন।
ব্লু গুলা তেরো হাজার পাঁচশো ডিএনএ করা।
ও ব্লু গুলো ডিএনএ করা তেরো হাজার পাঁচশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে ককাটেল গুলো
এলবিনো ভাই আট হাজার পাঁচশো টাকা জোড়া।
অ্যালুমিনিয়াম গুলো চাওয়া হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আছে। আর এখানে লরির বেবি আছে একটা, এটা কি সাড়ে বারো হাজার, এটা কি রেড কালার
হ্যাঁ, ইয়েলো কলা
ইয়েলো কালার। আর এখানে এই যে লাভবাট গুলো
এটা হলো আটচল্লিশশো টাকা জোড়া।
আটচল্লিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলো চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা জোড়া।
নিচে আছে সাড়ে চার হাজার টাকা। ভাইয়ের কাছে কিন্তু অনেক পাখির কালেকশন। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন। Zero one seven five seven three two one eight two six. Location Mirpur এক।